সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ছুটেছিলাম বাজার করতে। যদি সকাল সকাল বাজার না যাই তাহলে মাছ এবং সবজি ভালো পাওয়া যায় না। যতাও বেলা বাড়ে তত যেন সবজির আকাল পড়ে যায় আর মাছও সেরকমভাবে পাওয়া যায় না। যার জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে ছুটেছি বাজার করতে। ফ্রিজ তো খুলে দেখি একটা সবজি নেই। বাজার যদি না করে নিয়ে আসি সারা সপ্তাহ খাবো কি? তাই ছুটেছিলাম বাজার করতে। বাজার টাজার করে এসে সমস্ত সবজি ঢুকিয়ে মাছ পরিষ্কার করে আনাজ কেটে এখন আমি নাস্তা বসিয়েছি। নাস্তায় আজকে আমি করব ব্রেড ঘি দিয়ে শেখা আর একটু চা। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই।
Welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে গেছে যে আমি ইন্ট্রো দিতেই ভুলে গিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা তো দেখলে বাজার টাজার করে নিয়ে এসে সবকিছু রেডি করে রেখেছি। এখন যাব স্নান করতে। আসলে ব্যাপারটা কি হয়, মাছ পরিষ্কার করবার পর না সঙ্গে সঙ্গে স্নান করতে হয়, নাহলে এত গায়ে গন্ধ করে। যার জন্য ভাবলাম আগে স্নানটা করি, আর গরম জল বসিয়ে দিয়েছি, তাই স্নান করতে যাচ্ছি। কিন্তু এখন না আমাদের এখানে বেশ ভালো রোদ বেরিয়েছে, তোমরা তো দেখলে। তো ছাদে যাবো যখন তোমাদের সাথে শেয়ার করবো। খুব সুন্দর রোদ বেরিয়েছে এবং বাইরের ওয়েদারটা কিন্তু অতটা ঠান্ডা নেই, হালকা গরম গরম মতো পড়ে গেছে, বেশ ওয়েদারটা কিন্তু সুন্দর। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, তো চলো আমি স্নানটা সেরে আসি, পরে এসে কথা হবে।
স্নান করে চলে এসেছি রান্নাঘরেতে। আজকে রান্না করব মাছ দিয়ে আলুর ঝাল। কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি জানি তোমরা অনেকেই অনেক রকমভাবে বানাও, তো আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব। এই যে মাছগুলো দেখছো, এই মাছগুলোকে তোমরা কি বলো গো একটু আমাকে জানিয়ে তো। আমাদের ওখানের ওই সাইডেতে, আমাদের বাড়ির ওই সাইডেতে এগুলোকে কী যে মাছ বলে আমি জানি না। তবে যখন আর কি আইবুড়োবেলায় বাড়িতে থাকতাম তখন মা কিনে ঝাল বানাতো, খেতাম, বেশ ভালো লাগতো আর মিষ্টি মিষ্টি লাগতো। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে তোলা হয়ে গেছে। ওই কড়ার মধ্যেই আমি কিছুটা পরিমাণ আর কি তেল দিয়েছিলাম। এবার ওর মধ্যে কেটে রাখা সরু সরু করে আলুগুলো দিয়েছি। এইরকম আলু দিয়ে মাছের ঝাল আর মুসুরের ডাল খেতে আমার এত পরিমাণ ভালো লাগে। আর আজকে মাও আমাকে বলল যে এরকম আলু দিয়ে ওই মাছটা ঝাল কর, খেতে কিন্তু অসাধারণ লাগে। যাই হোক, এখানে আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর আধখানা টমেটো দিয়েছি। মা বলল টমেটো দিয়ে কর, খেতে বেশি ভালো লাগে। আর অনেকে বলে নতুন আলু কিন্তু শক্ত হয়ে যায়, কিন্তু আমাদের এখানে নতুন আলুটা কীরকম টাইপের আমি জানি না, আমাদের এখানে নতুন আলুটা কিন্তু শক্ত হয় না। তো এবার আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, অল্প করে একদম আদা রসুনটা দিয়েছি। আর একটু জলটা বেশি হয়ে গিয়েছিল, পিসতে গিয়ে ব্যাপারটা এরকম হয়েছে। এখানে মশলা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার বেশি পরিমাণ একটুখানি ঝাল দিচ্ছি, কারণ এই মাছটা দিয়ে ঝাল খেতে বেশি ভালো লাগে, যার জন্য ঝাল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি আমি জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ হলুদ দিয়েছি। লঙ্কার পরিমাণটা কিন্তু অনেকটা বেশি দিয়েছি। যারা কাঁচা লঙ্কা ইউজ করবে তারা শুকনো লঙ্কাটা অল্প পরিমাণ শুধু কালার হওয়ার জন্যও দিতে পারো। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার মশলার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে এখন রেখে দেব।
যখন আলুটা ফুটে উঠেছিল তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আসলে সেই সময় তোমাদের দাদাভাই ফোন করেছিল তো, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে আমার রেডি হয়ে গেছে আলু আর মাছের ঝাল। আর এইদিকে আমি শাক ভাজা করেছি, লাল শাক। শাক ভাজা আর আগের দিনে ডিমের ঝাল অল্প ছিল, সেই দুটো ডিমের ঝাল আর সয়াবিনের তরকারি। ওই যে তোমাদের দাদাভাই এসেছিলো আমি বানিয়েছিলাম না, সেইটাই। আর এখানে মাছের ঝালও হয়ে গেছে। তো চলো এবার লাঞ্চটা করে নিই, পরে তোমাদের সাথে কথা বলি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি গিয়েছিলাম একটু ছাতে। ছাতে এই যে দেখো কত গাছ হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আসলে খাওয়া দাওয়া করবার পর একটু হাঁটা চলা করি, আর ছাদে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো এক এক দিন তোলা হয়, আবার এক এক দিন তোলা হয় না। তো যেই দিন আমার ইচ্ছে করে যে তুলে নিয়ে এসে শোবো, সেই দিন আমি ওপরে গিয়ে তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে আসি। আর এইখানটাতে সিকিউরিটি দাদা একটা টমেটো গাছ বসিয়েছে। টমেটো গাছটা না পুরো একদম মরে গেছে। তো আমি সিকিউরিটি দাদাকে বলছিলাম, দাদা এখানটায় জল দেননি? তো দাদা বললো, হ্যাঁ জল তো প্রত্যেক দিনই দেওয়া হয়, আসলে অন্য জায়গা থেকে তুলে নিয়ে এসে বসিয়েছি তো, যার জন্য ঝিমিয়ে গেছে। তো চলো বন্ধুরা নিচে যাই।
সকাল বন্ধুরা, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি গিয়েছিলাম এখন নিচেতে, নিচে থেকে এইমাত্র জাস্ট ফিরলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে কালকের ভিডিওটা আমি কিন্তু শেষ করতে পারিনি, তাই ভাবলাম আজকে কি কি করছি সমস্ত কিছু একসঙ্গে জুড়ে শেষ করে দেবো। আসলে কয়েকদিন ধরে কি হচ্ছে ভিডিও ঠিকমতো বানানো হচ্ছে না, তার সঙ্গে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য মন খারাপ করছে, মনে হচ্ছে এবারও ছুটিতে এলে হয়, ছুটিতে এলে হয়। তো যাই হোক, কদিন পর তো আসবে, তোমরা আগের ভিডিওটাতে দেখেই নিয়েছো। তো এখন আমি গিয়েছিলাম একটু নিচে, তো নিচে থেকে এই যে দেখো মুদিখানা জিনিসপত্র এগুলো নিয়ে এসেছি। কালকে তো তোমরা দেখলে যে সবজি বাজার নিয়ে এসেছি, তো আজকে নিয়ে এলাম মুদিখানার কিছু টুকিটাকি জিনিস যেগুলো দরকার লাগে সেগুলোই এনেছি। তো কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করি।
নিয়ে এসেছি একটা সর্ষের তেলের বোতল, একটা সাদা তেলের বোতল, আর এখানে আনা হয়েছে একটা মুড়ির প্যাকেট। আর যেহেতু আমাদের যেখান থেকে আর কি এইসব জিনিসগুলো নেওয়া হয়, মুদিখানার জিনিস মানে গ্রসারির জিনিসগুলো, সেখানে একটা আর কি মেয়েদের সমস্ত জিনিসও পাওয়া যায়। তো ওখান থেকে আমি একটা নিয়েছি, এই যে নেল পালিশ তোলার যে টিস্যুগুলো থাকে ওই টিস্যু, আর নিয়েছি একটা নেল পালিশ। এই নেল পালিশটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা, যার জন্য আমি ভাবলাম এটা নিয়ে নিই, তো এটা নিয়েছি। আর তোমরা তো অনেকেই জানো যে আমি নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসি, তো এই জিনিসগুলোই আনা হয়েছে। তো চলো এখন রেখে একটুখানি আর কি ঘরটরগুলো পরিষ্কার করে নিয়ে এগুলো তুলে রাখি, পরে এসে কথা বলি।
ঘুম থেকে উঠেই যেহেতু নিচে চলে গিয়েছিলাম, তাই নাস্তা বানিয়ে যে খাবো সেইটুখানি টাইম হাতে ছিল না, তাই এসেই এত পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য ব্রাউন ব্রেড আর সঙ্গে একটু ঘি আর দুধ চা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে কাজে লেগে পড়েছি। আর সকালবেলা যেহেতু বেডটা আমার গোছানো হয়নি, সেই জন্য এখন গুছিয়ে নিচ্ছি। এবার তোমরা অনেকেই আমাকে বলো যে মশারি টাঙিয়ে আমি কেন শুই। আসলে কিছুদিন আগে তোমাদের দাদাভাইয়ের ডেঙ্গু যেহেতু হয়েছিল, তাই তোমাদের দাদাভাই ভয়তে আমাকে সবসময় মশারি লাগিয়ে শুতে বলে, যাতে একটা মশারিও না কাটে।
যদি আমার কিছু একটু হয় আমাকে দেখার সত্যি কথা বলতে কি কেউ নেই, যার জন্য তোমাদের দাদাভাই সবসময় আমাকে বলে মশারি লাগিয়ে শুতে। সমস্ত কাজ করে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন চুল টুল আঁচড়ে নিচ্ছি, নিয়ে সিঁদুর পরে নেব। আমরা প্রত্যেক দিন হিন্দুরা স্নান করবার পর সিঁদুর পরতে হয়, তাতে হাজব্যান্ডের মঙ্গল কামনা হয়।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে আর আজকে পরেছি শাড়ি, তোমরা তো দেখতে পাচ্ছ অনেক দিন পর পরলাম, বেশ ভালো লাগছে। আর বাইরের ওয়েদারটা না এবার একটু হালকা হালকা গরম গরম মতো পড়ছে, তো বেশ ভালো লাগছে। তো চলো এবার রান্না বান্না শুরু করবো। কি রান্না করবো চলো তোমাদের দেখাই।
কি বানাবো কড়াইশুটির একটা রেসিপি, তার জন্য এই কড়াইশুটিগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে গরম জল করে একটুখানি ফুটিয়ে নেব। এদিকে আমি কড়াইশুঁটিটা গরম হওয়ার জন্য ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি। ওই যে বাঁধাকপি আর আমি গাজর কুচি কুচি করে রেখেছিলাম সেটা আজকে ভাজবো বলে। তো কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বাঁধাকপি এবং গাজর ভাজা যদি করো তবে সর্ষের তেলে করাই ভালো, খেতে টেস্টিও লাগে আর সুন্দর একটা স্মেলও আসে। এর মধ্যে একটুখানি আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে আমি বাঁধাকপি আর গাজরটা যে ধুয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দেব। বাঁধাকপি ভাজাটা করতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি এইদিকে মোটিভেশনাল যে ভিডিওগুলো হয় সেগুলো একটু দেখছিলাম, দেখতে দেখতে রান্না করছিলাম। আর এদিকে আমার বাঁধাকপিটা অর্ধেক ভাজা হয়ে গিয়েছিলো। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ আমি নুন আর একটুখানি আর কি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওদিকে আমি বাঁধাকপি ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে এই গ্লাসটার মধ্যে জল নিলাম। আসলে ব্যাপারটা কি হয়েছে, ধনেপাতাগুলো আমার ফ্রিজের মধ্যে ছিল, তো ফ্রিজের মধ্যে আমি ধনেপাতা রেখে দিলেও আমি দেখেছি আমার ধনেপাতা নষ্ট হয়ে যায়। আর যেহেতু বাজার থেকে আমি অনেকটা পরিমাণ ধনেপাতা নিয়ে এসেছি, তাই আমি ভাবলাম যে গ্লাসের মধ্যে জল দিয়ে ধনেপাতাগুলো যদি রেখে দেওয়া যায় তাহলে অনেক দিন ভালো থাকবে এবং বাইরের ওয়েদার আর এই জল থেকে অনেকটা বেঁচেও থাকবে। তো এটা আমি একজনকে টিপস দিতে দেখেছিলাম, সেটা থেকেই আমি করেছি। তোমরাও চাইলে ট্রাই করে দেখতে পারো। তবে আজকে যেহেতু আমি দুদিন পর ভয়েসটা দিচ্ছি, দুদিন ধরে কিন্তু আমার ধনেপাতাগুলো ভালোই রয়েছে, তো তোমরাও এটা ট্রাই করে কিন্তু দেখতে পারো। বাঁধাকপি ভাজাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার ধনেপাতাটা কেটে ওর মধ্যে দিয়ে একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে এবার আমি এটার মধ্যে ঢেলে নিয়ে আর সাইড করে রেখে দেবো। এরপর আরও একটা রেসিপি বানাবো, রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা চাইলে বাড়িতে বানাতে পারো। আর এইভাবে তোমরা বাঁধাকপি ভাজা করে খেয়ে দেখো একবার, খুব ভালো লাগে কিন্তু খেতে। আজকে আরও একটি রেসিপি আমি বানাবো। রেসিপিটি হচ্ছে Korai sutir vorta. খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, দারুণ লাগে। তো কড়াটা গরম হয়ে যেতে আমি ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তাগুলো সম্ভবত সর্ষের তেলে রান্না করলে বেশি খেতে ভালো লাগে। তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা রসুন। গোটা রসুনগুলোকে আমি লাল লাল করে আগে ভেজে নেব। তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো এই রসুন ভাজাগুলো তুলে তুলে সব খেয়ে নিত। ও কিন্তু রসুন ভাজা খেতে প্রচণ্ড পছন্দ করে জানো।
আর এখানে দেখো আমার রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই সিদ্ধ করে রাখা কড়াইশুঁটিগুলোকে দিয়ে বেশ কয়েকটা সময় ধরে নাড়ব, প্রায় 10 মিনিটের ধরে নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। এবার তোমাদেরকে বলি কড়াইশুঁটিটা কেন আমি সিদ্ধ করে নিয়েছি। কড়াইশুঁটির কিন্তু একটা নিজস্ব গন্ধ থাকে, সেই গন্ধটা আমার ভালো লাগে না, যার জন্য আমি সিদ্ধ করেই জলটা ফেলে দিয়েছি। এবার দেখো এখানে আমার কড়াইটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে ভালো করে এটাকে আগে ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমি মিক্সারের মধ্যে নিয়ে নেব। কড়াইটা সুন্দরভাবে ভেজে নেওয়ার পর আমি মিক্সারের ডাব্বার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার আমি পিষে নেব। তবে একবার ঘোরানোর পর অল্প একটু জল দিয়ে আবার ভালো করে ঘুরিয়ে নেবে। এই যে দেখো একদম রেডি হয়ে গেছে আমার Korai sutir vorta. এর মধ্যে উপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। খেতে অসাধারণ লাগে, তোমরা ট্রাই করো।
আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়ে গেছে। প্রচণ্ড পরিমাণে গরম বলতে ঘর দোরগুলো কিন্তু ঠান্ডা, কিন্তু বাইরে রোদের তাপটা অনেকটা বেশি। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর আছে, দেখো রাস্তাঘাটও পুরো খালি। গরমকাল মানেই রাস্তাঘাট পুরো খালি হয়ে যাবে, কেউ আর যাতায়াত করবে না তেমনভাবে, বন্ধ হয়ে যাবে। আর এই বছর দেখবে প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়বে। আর এই হচ্ছে আমাদের আরও একটা আনারস গাছ, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আমাদের ছাদটা অনেকের কিন্তু তোমাদের পছন্দের, আমার কিন্তু জেনে বেশ ভালো লাগে যে আমাদের ছাদটা তোমাদের খুব পছন্দের। যাই হোক চলো এবার নিচে যাই। নিচে চলে এসেছি, ভাবলাম লাঞ্চটা শেয়ার করি। এই যে দেখো ডিম ভাজা করেছি, নিচে আছে ওই যে কড়াইশুটির ওইটা বাটাটা, আর এখানে আছে বাঁধাকপি ভাজা, আর এটাই আছে ভাত।
লাঞ্চ বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলেই। এবার খাওয়া দাওয়া করব, করে আর শুতে যাব। আর শাড়িটা আজকে পরলাম অনেক দিন পর, বেশ ভালো লাগছে। শাড়ি তো সচরাচর বাড়িতে পরা হয় না, ওই নাইটি ম্যাক্সি এইসব কিছুই পরা হয়, চুড়িদার, জিন্স টপ, মানে জিন্স না, যে আর কি বাড়িতে প্যান্টগুলো পরা হয়, প্যান্ট ওপরে টপ এইসবগুলোই পরা হয়। তো আজকে ভীষণ ইচ্ছে করলো যে শাড়ি পরি। আর সত্যি কথা বলতে কি আমার বাড়িতে পরার যে এই ছাপা শাড়িগুলো, এই ছাপা শাড়ি অনেক কম আছে, যার জন্য আমি পরি না। তবে এবারে ভেবেছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে ওই যে বাটিক প্রিন্টের ছাপা একটা পাওয়া যায় না, ওটা কিনবো। খুব কেনার ইচ্ছা আছে, আর পরবারও খুব ইচ্ছে আছে। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলে গল্প করে সারা দিন কাটিয়ে আমার খুব ভালো লাগলো। আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।